আছে দেখি? স্যার, ভুল হয়েছে। কি আছে দেখি এখানে?
ভুল হয়েছে।
আরে বাচ্চা আছে এখানে, বাচ্চা।
কার বাচ্চা?
আরে আমাদের বাচ্চা, আমাদের বাচ্চা আছে এখানে।
বাচ্চা?
আমাদের বুঝি জেলে যাওয়া লাগে গো।
এটা তো বাচ্চা না, এটা তো ভোলে বাবা।
স্যার, একে কাটা গাঁজা আবাদ করছি স্যার, ছাড়ি দেন স্যার, ভুল হয়েছে স্যার, পেটের দায়ে করি, বাড়িতে একটা ছাওয়া আছে স্যার, এই স্বামী স্ত্রী যায় বিক্রি করি গাঁজা স্যার,
এবারের মতো মাফ করে দিন স্যার, আর হবে না।
আপনাকে তো ছেড়ে দেবো, কিন্তু আপনার স্বামীকে ছেড়ে দিচ্ছি না। চল।
সেদিন শ্বশুর বাড়িতে গাঁজার গোলা মজা করে খাবা, আর শ্বশুরের 14 তলা গঙ্গার গাবাতে চুপ করে শোবা।
সর্বনাশ!
সর্বনাশ, সর্বনাশ, সর্বনাশ! গ্রামে পুলিশ ঢুকছে, বাড়ির গাঁজাগুলো সরা লাগবে। গাঁজাগুলো কই? সরা। আর শোনো না, পুরুষ মানুষকে ধরে, মহিলা মানুষকে ধরে না।
ভিতরে।
তোমাকে ধরবে না। আর আমিও মহিলা সাজি, তাহলে আমাকে ধরবে না। আসো, সায়া ব্লাউজ বেরায় দাও। কোথায়? হ্যাঁ? স্যার, শুনলাম এইটা গাঁজা আছে। চলো। পুলিশ বুঝি আসি গো। পুলিশ বুঝি আসি। দেখো না, পুলিশ বুঝি আসি, দেখো।
শুনলাম তোমাদের বাড়িতে নাকি গাঁজা আছে?
না, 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 আমার
খোঁজো দেখি।
আমাদের স্বামী কোনো গাঁজা আবাদ করে না।
আমাদের স্বামী বাইরে গেছে।
পুরো ঘর খোঁজো, সব জায়গায় দেখো।
গাঁজা আছে কেনে? ওই ধর, তুই তো ঝাড়ুটা। কাজ কর।
দেখো, এই রুমে দেখো। প্রত্যেকটা রুমে দেখো।
মোর এইটা খুঁজি পাবেন তোমরা।
ওই দেখ, দেখো, কি আছে?
এই বেচাটা এদিকে আরো নোংরা করে তুল।
কি করে? কি করে?
এই। সতীন, কাজ হলো তোমার?
সতীন মানে?
একটা ভাতারে দুইটা মাইয়া, আমি একটা ও একটা। ভাতার আমার বিদেশ গেছে।
এই সতীন, তুই এত কথা বলিস না তো পুলিশের সাথে। খায় কাম নাই, কি করে তার?
হ্যাঁ, হর, দেখো না পুলিশটা কেমন করে দেখে। মাইয়া ছাওয়া নাই মনে হয় বাড়িতে।
এই, তোমার স্বামীকে ডাকো, আমরা মহিলা মানুষকে অ্যারেস্ট করি না।
স্বামী নাই, বিদেশে থাকে।
কি বলো?
क्या हो रहा है भाई? यहाँ पे क्या हो रहा भाई? ये कहाँ फंस गया भाई मैं? भाई, ये क्या हो रहा है भाई?
কাম জানাই কিছু নেই।
বাবা রে, কি সাংঘাতিক মহিলা, কি সাংঘাতিক মহিলা।
গেছে, গেছে। আমার মনে হয় এটা ডুপ্লিকেট মহিলা স্যার।
কি বলো?
আমি বেলুন দেখছি স্যার।
চলো।
চলো।
শালা।
গেছি।
এই, দুজন আসো।
কি হয়েছে? বললাম না স্বামী নাই।
বললাম দুজন এদিকে আসো।
ওই, বললাম বেলুন দুটো দেখে নাই তো?
এ মা, তুমি যাও। এই, তুমি এদিকে আসো। মা, তুমি যাও।
আমি কিছু করি নাই স্যার, আমি কিছু করি নাই।
ভদ্র মতো দাঁড়া।
এই স্যার, স্যার, এটা ঠিক হচ্ছে না। স্যার, একটা মহিলাকে এভাবে দেখতে পায় না স্যার। স্যার, স্যার।
কি বদ্দা, এসব কি? গাঁজা আবাদ করিস আর মহিলার সাথে থাকিস? হ্যাঁ? এটা কি সব? কি এসব এগুলা, হ্যাঁ? এই! মহিলার সাথে আছো? নাটক মারো তুমি। পুলিশের সাথে দুটো।
তাই বলে স্যার, বেলুন দুটো ফাটে দেওয়া লাগে?